ধনুরাশির বন্ধুরা, আজকে 2024 সালের জুলাই থেকে আগস্ট মাস পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এই বিষয়ে একটা আলোচনা করব। তো বন্ধুরা, এখানে তারা বলতে আমি বোঝাচ্ছি আপনার জীবনে বর্তমান সময়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি অথবা যেসব ব্যক্তিরা আছে তাদেরকে এখানে বোঝানো হচ্ছে। এই ব্যক্তিটি একজনও হতে পারে, একের অধিকও হতে পারে। এই ব্যক্তিটি আপনার ফ্যামিলি মেম্বার হতে পারে অথবা প্রেমিক প্রেমিকা, না হলে জীবন সঙ্গী। কারো ক্ষেত্রে এই ব্যক্তিটি প্রফেশনাল লাইফে অর্থাৎ বস, সহকর্মী হওয়ার সম্ভাবনাও আছে। তো বন্ধুরা, ধনুরাশির মানুষটি বর্তমান সময়ে ধনুরাশিকে নিজের করে আরো কাছে পেতে চাইছে। সে আপনাকে বর্তমান সময়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে করছে। তবে এই নিজের করে কাছে পেতে চাওয়ার মধ্যে অনেক ধরনের জটিলতা আছে, এরকমটা আমি দেখতে পাচ্ছি। তবে যত জটিলতাই থাকুক না কেন, আপনাকে ছেড়ে দূরে থাকতে আপনার মানুষটির প্রচন্ড কষ্ট হচ্ছে। সেটি প্রেমের সম্পর্ক হতে পারে, ব্যবসায়িক সম্পর্ক হতে পারে, সেটি আত্মীয় সম্পর্ক হতে পারে, যে কোনো কিছুই হতে পারে। যে সে আপনাকে বর্তমানে আপনি যদি তার থেকে দূরে সরে থাকেন অথবা মানসিকভাবে আপনি দূরে সরে যান, সেক্ষেত্রে সে কষ্ট পাচ্ছে। ফিজিক্যালিও যদি দূরে থাকেন সেক্ষেত্রেও কষ্ট পাচ্ছে। তাই যেসব ধনুরাশির মানুষটি ধনুরাশিকে ছেড়ে, অর্থাৎ আপনার মানুষটি আপনাকে ছেড়ে দূরে সরে গিয়েছিল, সেটি আপনি তাকে দূরে সরিয়ে দেন বা সে নিজে থেকে দূরে সরে যাক, তারা সেই কষ্ট অনুভব করে পুনরায় জুলাই থেকে আগস্টের মধ্যে ফিরে আসবে অথবা ফিরে আসতে চাইবে। যদি আপনি তাদেরকে দূরে সরিয়ে রাখেন তাহলে সে নিজে থেকেই আসার জন্য বিভিন্নভাবে আপনার সাথে যোগাযোগ করবে, এমনটি আমি লক্ষ্য করছি। এ ধরনের মানুষদের ক্ষেত্রে পরিস্থিতি ইতিমধ্যেই অনেক বেশি জটিল হয়ে উঠেছে। অর্থাৎ যারা ইতিমধ্যেই যাদের ভিতরে একটা ডিস্টেন্স তৈরি হয়েছে তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে পরিস্থিতি কিন্তু অলরেডি জটিল হয়ে আছে, পাশাপাশি বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা তৈরি হয়েছে। অন্যদিকে ধনুরাশির সাথে তাদের মানুষটির কমিটমেন্ট থেকে থাকলে, অর্থাৎ আপনারা যদি কোনো কিছুতে চুক্তিবদ্ধ হয়ে থাকেন, আপনাদের ভিতর কমিটমেন্ট হয়ে থাকে, আপনার জীবনসঙ্গী হতে পারে, ব্যবসায়িক পার্টনার হতে পারে, যে কোনো কিছু হতে পারে, যদি আপনারা কমিটমেন্টের মধ্যে থাকেন, সেই কমিটমেন্ট রক্ষা করার ক্ষেত্রে বর্তমানে আপনার মানুষটির বেগ পেতে হচ্ছে, অর্থাৎ সেই কমিটমেন্ট ফুলফিল করতে তার কষ্ট পেতে হচ্ছে। তবে তারা নিজের এই দুর্বলতা প্রকাশ করতে চাইবে না, বরঞ্চ নিজেকে অনেক শক্তিশালী হিসেবে প্রদর্শন করবে। উপর দিয়ে সে দেখাবে না তার কোনো কিছুই যায় আসে না, সে খুব ভালো আছে, সে খুব শক্তিশালী, কিন্তু ভেতরে ভেতরে আমি দেখছি যে তারা অনেকটা দুর্বল হয়ে পড়েছে। এছাড়া আপনার মানুষটি সহজে তার দরজা খুলে আপনাকে ভিতরে প্রবেশ করতে দিবে না, অর্থাৎ তার মনের ভিতরে, তার একটা গণ্ডির ভিতরে আপনাকে আসতে দিবে না। সে তার প্রাইভেসি বজায় রাখবে, সে তার যেই জিনিসগুলো ব্যক্তিগত, সেখানে আপনাকে প্রবেশ করতে দিবে না, কিন্তু সে আপনার ভেতরে, আপনার প্রাইভেট বিষয়ে, আপনার গন্ডি পেরিয়ে একেবারে ভিতরে সে প্রবেশ করার জন্য সবসময় চেষ্টা চালিয়ে যাবে। এবং সে অনেক ক্ষেত্রে দেখবেন যে সে মাত্রা অতিক্রম করে, সীমা অতিক্রম করে আপনার ব্যক্তিগত জীবনেও সে ইনভলভ হবে, এমনটি আমি দেখতে পাচ্ছি। কিছু ক্ষেত্রে আপনার মানুষটি অর্থাৎ ধনুরাশির মানুষটি বর্তমানে শুধুমাত্র অর্থের দিকে মনোযোগী হয়ে আছে, সে অর্থ উপার্জন করতে চাচ্ছে। এই অর্থ আপনারও হতে পারে, আপনার অর্থর দিকে তার নজর থাকতে পারে, আবার আপনাকে দিয়ে সে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে অর্থ উপার্জন করে নিতে চায়। এমন হতে পারে আপনারা কোনো বিজনেস করছেন বা একত্রে কোনো কাজ করছেন, আপনাকে দিয়ে সে যেটা পারে না বা সে যেটা অপারগ সে বিষয়টা আপনাকে দিয়ে সে লাভবান হতে চায়, সে অর্থ উপার্জন করতে চায়। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। ধরুন আপনি এবং সে কোনো বিজনেস করছেন, কোনো খাওয়ার দোকান, রেস্টুরেন্ট, সে আপনাকে দিয়ে খাটাবে, কিন্তু দিন শেষে সে এসে কিন্তু তার অধিকার সে বুঝে নেবে, তার প্রাপ্যটা সে বুঝে নেবে, কিন্তু কর্ম আপনাকে দিয়ে করাবে, এমনটি আমি লক্ষ্য করছি। এই জন্য যেসব ধনুরাশির মানুষরা তাদের মানুষটির সাথে একত্রে বসবাস করেন, সেসব ধনুরাশির আশা আকাঙ্ক্ষা জুলাই থেকে আগস্ট পর্যন্ত তাদের মানুষটি দ্বারা কিছুই পরিপূর্ণভাবে পূরণ হবে না। সে আপনাকে যদি অনেক কিছু আশা দিয়ে রাখে, অনেক কিছু প্রমিস করে থাকে, সে কিন্তু তার সবকিছু পরিপূর্ণভাবে পূরণ করবে না, কারণ তার উদ্দেশ্যই হচ্ছে আপনাকে দিয়ে অর্থ উপার্জন করা। সে যদিও আপনার কিছু শর্ত পূরণ করবে, কিন্তু পরিপূর্ণভাবে আপনি দেখবেন যে সে আপনার কোনো কিছুই পূরণ করছে না, এমনটি আমি দেখতে পাচ্ছি। আবার আপনাদের মধ্যে যদি চুক্তি থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার আশা আকাঙ্ক্ষা পূরণ করতে আরো দেরি হবে। যতদিন শনি বক্রি অবস্থায় থাকবে, যেহেতু শনি জুলাই মাসের প্রথম থেকে বক্রি অবস্থায় থাকবে এবং সে লম্বা একটি সময় কয়েক মাসের জন্য বক্রি হয়ে যাবে, যার ফলে কিন্তু আপনারা পরিপূর্ণভাবে আপনাদের আশা আকাঙ্ক্ষা পূরণ হওয়ার বিষয়টিতে দেখবেন যে অপেক্ষার এনার্জি তৈরি হবে। এই অপেক্ষার এনার্জি আপনাদের দুজনকেই কিন্তু অপেক্ষা করাতে করাতে বিরক্ত করে ফেলবে, এমনটি আমি দেখতে পাচ্ছি। সে আপনাকে কোনো কিছু শর্ত পূরণ করবে বা আপনার কোনো আশা আকাঙ্ক্ষা পূরণ করবে, কিন্তু সে আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য তার যে টার্গেট, এই টার্গেট ফুলফিল হতে চাবে না। এজন্য সে আপনার আশা আকাঙ্ক্ষাও পূরণ করবে না, সেও অপেক্ষা করবে, তার জন্য আপনিও অপেক্ষা করবেন। আপনারা দুজনেই কিন্তু এ সময় বিরক্ত হয়ে পড়বেন অপেক্ষা করতে করতে। আবার আপনাদের মধ্যে এই অপেক্ষার এনার্জি তৈরি হলেও আপনার যে মানুষটি, এই মানুষটি কিন্তু বাইরে দিয়ে দেখাবে যে তেমন তার কোনো বিরক্তি হচ্ছে না, কিন্তু ভিতরে ভেতরে কিন্তু সে বিরক্ত হয়ে থাকবে। আবার আপনার মানুষটি এই অপেক্ষার এনার্জি থেকে দূরে সরে যেতে চাইবে, কিন্তু সে এখান থেকে দূরে সরে যেতে পারবে না। পারিপার্শ্বিক অবস্থার কারণে কিন্তু তাকে এই অপেক্ষার মধ্যেই থাকতে হবে, আপনাকেও থাকতে হবে, তাকেও থাকতে হবে। বিশেষ করে যদি আপনার মানুষটি মিথুন রাশি, তুলা রাশি অথবা কুম্ভ রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনাদের দুজনের মাঝখানে এই ধরনের অপেক্ষার এনার্জি বেশি লক্ষ্য করা যাবে। আপনারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে একজনের জন্য আরেকজন অপেক্ষা করে থাকবেন। তবে তারা বা সে এমন একটি ভান করবে, এই অপেক্ষা বিষয়টি তার খুব একটা বিরক্ত বোধ হচ্ছে না, সে ভান করবে, কিন্তু ভেতরে ভেতরে কিন্তু তাকেও প্রচন্ড রকম বিরক্ত হয়ে থাকতে লক্ষ্য করা যাবে, যা আপনি ভবিষ্যতে তাদের মুখ থেকে প্রকাশ হতে দেখবেন। হয়তো জুলাই মাসের প্রথমে তারা ভান করবে যে না, এইভাবে অপেক্ষা তো করতেই হয়, এটা যে কোনো কারো ক্ষেত্রেই হতে পারে, অপেক্ষা করার জন্য তার কোনো সমস্যা নেই। কিন্তু যতই দেখবেন যে দিন ঘনিয়ে আসছে, আগস্ট মাসের আগেই দেখবেন তারা জুলাই মাসের শেষের দিকে তাদের মুখ থেকে কিন্তু বেরিয়ে আসবে যে তারা আর সহ্য করতে পারছে না। এবং এ সময় তারা কিন্তু তাদের যে ক্ষতি হয়েছে, আপনি যে তাদের কাছে বলবেন তারা আপনাকে দিচ্ছে না কেন, সেটি যাই হোক, অর্থ হোক বা যে কোনো বিষয় হোক, তারা কিন্তু একটা ক্ষতির লিস্ট বের করবে যে দেখো আমারও তো ক্ষতি হয়ে গেছে, এই যে দেখো বিশাল একটা লিস্ট। সে আপনার হাতে একটা লিস্ট ধরিয়ে দেবে, তার ক্ষতির লিস্ট ধরিয়ে দিয়ে বলবে এই দেখো কত বড় তোমার জন্য আমার ক্ষতি হয়ে গেল, মানে দোষটা আপনার উপরে চাপিয়ে দিবে। হয়তোবা সেখানে আপনার কোনো ডাইরেক্ট কোনো ইনভলভমেন্ট নেই, কিন্তু সে ঘুরিয়ে পেঁচিয়ে আপনার দোষ ধরার চেষ্টা করবে। তবে এই কথাগুলো আপনাকে বলার আগে তারা তাদের ইমোশনের সাথে যুদ্ধ করবে যে এটি বলবে কি বলবে না, কারণ জিনিসটা তো প্রকৃতপক্ষে সত্য নয়, আপনার জন্য তাদের কোনো ক্ষতি হচ্ছে না, কিন্তু তারা মনের সাথে ইমোশনের সাথে যুদ্ধ করে তারা আপনাকে এই বিষয়টি বলবে, এমনটি আমি দেখতে পাচ্ছি। কারণ আপনার সাথে তার যে কমিটমেন্ট হয়েছে, যে চুক্তি হয়েছে, কমিটমেন্ট হয়েছে, তা সে এই সময় সম্পূর্ণরূপে পালন করতে পারবে না, পরিস্থিতির কারণেই পারবে না। তাই তারা বাইরে দিয়ে উগ্র কঠিন মেজাজ দেখাবে, অর্থাৎ দেখা যাবে যে কোনো কিছুর উপর দোষ চাপাতে চাবে, এমনকি ঘুরিয়ে ফিরিয়ে আপনার দোষও তারা আপনাকেও দোষী সাব্যস্ত করতে পারে, কিন্তু তাদের হৃদয় খুব নরম এবং ইমোশনাল হয়ে পড়বে। তারা তো ভিতরে ভিতরে তো তারা দুর্বল হয়ে গেছে যে আপনার সাথে তারা কমিটমেন্ট রাখতে পারছে না। উপর দিয়ে যতই হম্বি তম্বি করুক না কেন, আমি দেখছি যে তাদের ভিতরটা নরম থাকবে, দুর্বল থাকবে এবং তারা ইমোশনাল হয়ে পড়বে। অন্যদিকে আপনার মানুষটি অর্থাৎ ধনুরাশির মানুষটি কিন্তু ধনুরাশিকে অর্থাৎ আপনাকে কিন্তু সবকিছু খুলে বলতে চাইছে, কিন্তু পারিপার্শ্বিক অবস্থার জন্য তা আপনাকে সে মুখে বলতে পারছে না। বিশেষ কোনো কারণ থাকতে পারে, কোনো একটি অদৃশ্য বাধা তাকে সবকিছু প্রকাশ করা থেকে আটকে রেখেছে, এমনটি আমি দেখতে পাচ্ছি। বিশেষ করে শ্বশুর বাড়িতে যদি আপনারা থেকে থাকেন, আপনার জীবন সঙ্গী এ সময় আপনাকে অনেক কিছু বলতে পারবে না, এমনটি আমি দেখতে পাচ্ছি। আবার আপনার অফিসের বস এ সময় আপনাকে মুখ খুলে অনেক কিছু অফিসের অনেক গোপন বিষয় আপনাকে বলতে পারবে না। এছাড়া যদি আপনার মানুষটি আপনার থেকে দূরে সরে যায় অথবা আপনাদের মধ্যে কোনো কারণে বিচ্ছেদ ঘটে থাকে বা কোনো পারিপার্শ্বিক অবস্থার জন্য আপনারা দূরবর্তী স্থানে থাকেন, একজন এক জায়গায় আরেকজন আরেক জায়গায়, সেটি বিদেশে হতে পারে, দেশের ভিতরে দূরবর্তী স্থানে থাকেন, সেক্ষেত্রে এই মুহূর্তে আপনার কাছে ফিরে আসার জন্য আপনার ব্যক্তিটি ভাবছে। এই ব্যক্তিটি আপনার হাজবেন্ড, ওয়াইফ, সন্তান, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা, অফিসের সহকর্মী, ব্যবসায়িক পার্টনার, যে কেউ হতে পারে। সে বর্তমানে ভাবছে যদি দূরে থেকে থাকে তাহলে সে আপনার কাছে ফিরে আসার কথা কিন্তু জোরালোভাবে ভাবছে, এমনটি আমি দেখতে পাচ্ছি। তবে সে ফিরে আসতে চাইছে কিন্তু আসতে পারছে না, এই জন্য কিন্তু বিষয়টি নিয়ে তাকে সংগ্রাম করতে লক্ষ্য করা যাচ্ছে। যদি এটা চাকরির ব্যাপার হয়, সে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে ফাইট করছে ট্রান্সফারের বিষয়, অথবা সে যেখানে আছে সেখান থেকে কোনো না কোনো উপায়ে ম্যানেজ করে আসার চেষ্টা করছে, এজন্য তাকে সেখানে লড়াই করতে দেখা যাচ্ছে। সে সবার কাছে দেখাচ্ছে যে সে আপনার কাছে ফিরে আসার জন্য যে সেখান থেকে চলে আসতে চেয়েছে, এমনটি সে কিন্তু কাউকে বোঝাচ্ছে না, বা এই বিষয়টি সে স্কিপ করে যাচ্ছে বা লুকিয়ে রেখেছে, কিন্তু তার মনের মধ্যে সম্পূর্ণ ভিন্ন পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। সে আপনার কাছে আসার জন্যই কিন্তু সে স্থান পরিবর্তন করতে চাচ্ছে, যদি সে দূরে থেকে থাকে। অর্থাৎ সে সবাইকে যা বলছে ঠিক তার উল্টো তার মনের ভিতরে আমি দেখতে পাচ্ছি। সে বলছে যে না, এমনি তার জায়গাটা ভালো লাগে না, সে আগে যে জায়গায় কাজ করতো সে জায়গাতে তাকে ফিরিয়ে দেওয়া হোক, সেখানে সে স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু সেখানে যে আপনি আছেন সে বিষয়টা কিন্তু তার মূল উদ্দেশ্য, এমনটি আমি লক্ষ্য করছি। বিশেষ করে আপনার মানুষটি যদি মীন রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশির যে কোনো একটি রাশির মানুষ হয়ে থাকে, সেক্ষেত্রে এ ধরনের বিষয়টি তার মনের ভিতরে জোরালোভাবে তৈরি হবে। আপনার কাছে আসার বিষয়টি বা আপনার কাছে সে যে কোনো উপায়ে আসতে চাইবে। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, খুব শীঘ্রই জুলাই থেকে আগস্টের মধ্যে সমস্ত সত্য কথা প্রকাশ করবে, কারণ তারা আপনার সাথে পুনরায় মিলিত হয়ে অথবা ভুল বুঝাবুঝির অবসান ঘটিয়ে ভালো সময় ফিরিয়ে আনতে চায়, একসাথে থাকতে চায়, কিন্তু কোনো একটি তৃতীয় পক্ষের প্রতিবন্ধকতার কারণে এই মুহূর্তে তারা তা করতে পারছে না। যদি এটি বৈবাহিক সম্পর্কের মধ্যে বিচ্ছেদ বা দূরত্ব থাকে, তাহলে তার ফ্যামিলির কারণে অথবা তার কর্মের কারণে এরকমটি হতে পারে। এই তৃতীয় পক্ষ তার বাবা মাও হতে পারে, শ্বশুর শাশুড়ি হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে, যে কেউ হতে পারে, কর্ম হতে পারে। তবে তারা বিষয়টি নিয়ে আপনার সাথে সরাসরি আলোচনা করার বিষয়টি কিন্তু বর্তমানে ভাবছে, যা তারা আগে আপনাকে প্রকাশ করেনি। তবে তারা সরাসরি আলোচনা করতে আসলে আপনার কাছ থেকে প্রত্যাখ্যানের শিকার হতে পারে, এমন একটি ভীতি, এমন একটি ভাবনা তাদের মস্তিষ্কে লক্ষ্য করা যাচ্ছে যে আপনার কাছে আসবে, সত্য কথা বলবে, আপনি হয়তো বিশ্বাস করবেন, আপনি হয়তো বলবেন যে সে মিথ্যা কথা বলছে, ছলনা করছে, আপনি হয়তো তাকে প্রত্যাখ্যান করবেন, এরকম একটি ভীতি তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। তবে যারা তাদের মানুষটির কাছে আসতে দিবেন, অর্থাৎ ধনুরাশির মানুষরা তাদের মানুষটিকে নিজের কাছে আসতে দিবেন এবং প্রত্যাখ্যান করবেন না, যে ঠিক আছে আসলো, আপনি তাকে হয়তো ফোন করলেন বা আপনি বুঝতে পেরে তাকে কাছে আসতে দিলেন, প্রত্যাখ্যান করলেন না, গ্রহণ করলেন, তাদের ক্ষেত্রে তাদের মানুষটি শুভ এনার্জি চুষে নিচ্ছে এমন একটি অনুভূতি তৈরি হবে। আপনার মনে হবে যে মানুষটিকে ডেকে আবার সে আপনার কাছ থেকে চুষে নিয়ে চলে যাচ্ছে, কারণ আপনার মানুষটি ইচ্ছাকৃতভাবে হোক অথবা অনিচ্ছাকৃতভাবে হোক তার ইমোশনের মধ্যে আপনাকে টেনে নিয়ে যাবে, যা আপনার জন্য নেগেটিভ হবে।
যেমন মরুভূমিতে পানি ঢেলে দিলে সেটা যতই পানি ঢালেন না কেন সেটা চুষে নিয়ে নিবে। এই চুষে নেওয়ার বিষয়টি কিন্তু একটা মানুষ কিন্তু পানি ঢেলে কিন্তু মরুভূমিকে ভিজাতে পারবে না, ওটা শুকনাই হয়ে যাবে। ঠিক আপনিও আপনার মানুষটির চাহিদা বা ইচ্ছা এটা পূরণ করতে করতে দেখবেন যে আপনার শুভ এনার্জি গুলো সব চুষে নিচ্ছে এবং আপনি তার দ্বারা নেগেটিভ ভাবে প্রভাবিত হচ্ছেন। এছাড়া আপনার মানুষটির মস্তিষ্কে সবসময় আপনার চিন্তা লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে সে যখন রাতে ঘুমোতে যায় তখন আপনার বিষয়ে সে চিন্তা করে, সে আপনার চিন্তায় বিভোর হয়ে থাকে, তার ঘুমের কিন্তু ব্যাঘাত ঘটে, তারপরে সে আপনাকে রাতভর ভাবতে থাকে, এমনটা আমি লক্ষ্য করছি। এই জন্য সে যখন আপনার কাছে আসবে হয়তো আপনার সময় নষ্ট হতে পারে বা এ ধরনের ইমোশন বিষয়গুলো আপনার কর্মের ক্ষতি করতে পারে। আপনি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নেগেটিভ এফেক্ট পাবেন। অন্যদিকে যেসব ধনুরাশির মানুষরা এবং তাদের মানুষটি, অর্থাৎ আপনি এবং আপনার মানুষটির মাঝখানে অনেকগুলো মানুষ সে সংমিশ্রণ আছে, আপনার জয়েন্ট ফ্যামিলিতে থাকেন, শ্বশুর বাড়িতে থাকেন বা আপনার নিজের বাড়িতে থাকেন, আপনার ফ্যামিলি মেম্বার ভাই বোন মা বাবা, তার ভাই বোন মা বাবা, অথবা আপনারা অনেক মানুষের ভিতরে কাজ করেন, সেখানে বহুরূপী শত্রু মিশে আছে, সেখানে আপনাদের মাঝখানে বন্ধুরূপী শত্রু মিশে আছে, এমনটি আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ আপনাদের সাথে মিষ্টি মিষ্টি কথা বলে আপনাদের একজনের বিরুদ্ধে আরেকজনকে খারাপ ভাবে উপস্থাপন করছে, আপনাদের দুজনের মধ্যে দুজনের মনের মধ্যে দুজনকে বিষিয়ে তুলছে, বা দুজনের খারাপ কথা যেটা আপনারা করেননি সেটাকে একেবারে মশলা টসল্লা দিয়ে বাড়িয়ে দেখা যাচ্ছে যে দুজনের বিরুদ্ধে দুজনকে কিন্তু ভুল বোঝাচ্ছে। এই বহুরূপী শত্রু আপনাদের মধ্যে প্রতিনিয়ত দূরত্ব সৃষ্টি করছে, অর্থাৎ আপনি এবং আপনার মানুষের মধ্যে দূরত্ব সৃষ্টি করছে। একদিন দুই দিন বলে, সবসময় বলে, সবসময় তার সমস্ত কথা নিয়ে আপনাকে যখন সে খারাপ কথা বলবে বা আপনার মানুষটিকে যখন আপনার বিষয়ে নেগেটিভ কথা বলবে, দেখবেন যে আপনাদের ভিতরে কিন্তু দূরত্ব সৃষ্টি হবে এবং এই বিষয়টা কিন্তু আপনাকে একটা নেগেটিভ এনার্জি দিবে। তবে এই শত্রু, যে শত্রুটা আছে যে আপনাদের ভিতর নেগেটিভিটি তৈরি করছে, এর বহুরূপী চরিত্র আপনাদের দুজনের কাছে জুলাই থেকে আগস্টের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। এমন হতে পারে আপনার হাজবেন্ড বা ওয়াইফের মা, ভাই, বোন, অথবা আত্মীয়, না হলে ভাইয়ের ওয়াইফ বা বোনের হাজবেন্ড, এরকম কেউ আছে যে আপনাদের ভিতরে শত্রুতামি তৈরি করছে, অথবা অফিসের ভিতরে আপনার এবং আপনার বসের মাঝখানে দূরত্ব সৃষ্টি করছে, এমন কেউ আছে যা আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন জুলাই থেকে আগস্টের মধ্যে যে এই ব্যক্তিটি আপনাদের মধ্যে দূরত্ব সৃষ্টি করছে। তখন আপনাদের দুজনের মাঝেই পরিষ্কার হয়ে যাবে কে আপনাদের এই দুজনের মধ্যে দূরত্ব তৈরি করছিল বা কার জন্য আপনারা ভুল বুঝাবুঝি হচ্ছিল, ইচ্ছা থাকা সত্ত্বেও একে অপরের কাছে আসতে পারেনি। এই বিষয়টা কিন্তু আপনারা ক্লিয়ার হয়ে যাবেন এবং যখন আপনারা ক্লিয়ার হয়ে যাবেন আপনাদের মধ্যে কিন্তু আপনার এবং আপনার মানুষটির মধ্যে দূরত্ব কমে আসবে এবং এই শত্রুকে আপনারা বিতাড়িত করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি খুব কষ্টে থাকেন, ধনুরাশির মানুষরা যারা খুবই সমস্যায় আছেন তাদেরকে বলবো যে সম্পর্কজনিত বিষয় অথবা পারিবারিক সচ্ছলতা চলে গিয়েছে, অর্থ কষ্টে আছেন, পরিবারকে ঠিকমতো মেনটেন করতে পারছেন না, তাদের জন্য কিন্তু গৌরী শঙ্কর রুদ্রাক্ষ অত্যন্ত শুভ ফল দিবে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গৌরী শঙ্কর রুদ্রাক্ষ একজনের পরিবারের সচ্ছলতা ফিরায়, পাশাপাশি যে কোনো ধরনের সম্পর্ক কিউর করার জন্য, উপশম করার জন্য, সেটাকে নেগেটিভ থেকে পজিটিভ করার জন্য অত্যন্ত উপকারী। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কেও অত্যন্ত শুভ ফল দেয়। তো আপনারা যদি ব্যবহার করে দেখেন আশা করি খুবই উপকার পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।